কেন ওইখানে নাকি সরকারি কর্মকর্তারা ট্রেনিং নিতে যাবে, কেন আর কোনো জায়গা নাই? আসলে এটা হলিডে, ওটা একটা হলিডে প্লেস হবে নাকি? সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চারশো আপনাকে চার হাজার আটশো কোটি টাকার সম্পত্তি মাত্র এক লক্ষ টাকায় সেটাকে লিজ দেওয়া হয়েছে। আমরা এই অবস্থায় যদি থাকে তাহলে প্ল্যান ওয়েতে তো বন ধ্বংস করছে সরকারি, আমরাই কেন করছি? That is the question. সেই ক্ষেত্রে বাপা এবং বেন মুভমেন্ট করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে প্রোটেক্ট করার জন্য। এইবার আসেন ইন্ডিভিজুয়াল পর্যায়ে। ইন্ডিভিজুয়াল পর্যায়েও আমাদের আন্দোলন চলছে। যেমন ধরেন ওপেন স্পেস, পার্ক, রাস্তার পাশে যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু বাপা সোচ্চার। আপনারা, আমি দুই একটা উদাহরণ দিচ্ছি। যশোর রোডের গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে ডেভেলপমেন্টের নামে, যদিও এখন থেমেছে, কারণ এটা এটার বিরুদ্ধে কোর্টের রিট হয়েছে। তারপরে আমাদের কি পান্থকুঞ্জকে রক্ষা করার জন্য লোকজন আন্দোলন করছে, একটা বনকে আছে সেটাকে রক্ষা করার জন্য, ওপেন স্পেস রক্ষা করার জন্য ঢাকায়, ঢাকা শহরের এমনকি রোড ডিভাইডারের মাঝখানে যে আইল্যান্ডের উপরে যে গাছগুলো আছে সেগুলো কেটে ফেলা হচ্ছে সিটি কর্পোরেশনের গাইডলাইনে, সিটি কর্পোরেশনের সহযোগিতায়। তাহলে এইভাবে যদি নীতি নির্ধারকরা, এইভাবে যদি রক্ষকরা, বন বিভাগ, সরকার নিজে বন তৈরি করে, সেখানে গ্রামের একজন দরিদ্র মানুষদের দুটা ডাল কাটলে তারে জেলে নেওয়ার মানিটা হতে পারে না। আমরা ওটাও চাই না, ওটাও বন্ধ করতে চাই। কিন্তু কে প্ল্যান ওয়েতে হাজার হাজার একর জমি নষ্ট করছে? কারা? সাড়ে চার মানে এইরকম একটা সুন্দরবন, এর সিমিলার সুন্দরবন, মানে জাস্ট লাইক টুডে সুন্দরবন আর চকরিয়া, we lost it. এবং সেখানে কি হয়েছে, কত মানুষের লাইফ অ্যান্ড লাইভলিহুড সেখান থেকে গিয়েছে। সেখানে না হচ্ছে চিংড়ি, না হচ্ছে বন। এইরকম একটা প্রেক্ষাপটে আমি যদি, আমার হাতে যেত সময় নেই, আমি আবার প্রবন্ধ গাছের কাছে ফিরে যাই। আমাদের দ্বন্দ্বটা কোথায়, সমস্যাটা কোথায়? আমার মনে হচ্ছে আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আমরা ডোনার বেসড, অথবা ডোনার আমাদেরকে চাই, আমরা ডোনারকে চাই। এই ডোনার বেসড সলিউশনটা যতক্ষণ আমাদের রিয়েলিস্টিক সলিউশনে না আসবে, নিজেদের মতো করে যতক্ষণ আমরা না ভাববো, ডোনাররা চলে যাবে, আমরা পড়ে থাকবো। আর সমস্ত কিছু হলো পলিটিক্যাল ড্রিভেন। পলিটিক্যাল ড্রিভেন যতক্ষণ পর্যন্ত ডিসিশন হবে, যেমন রামপাল প্রজেক্ট, এটা তো পলিটিক্যাল ড্রিভেন, আর ঠিক একইভাবে চকরিয়া প্রজেক্ট এটা ডোনার ড্রিভেন। তো এইরকম আরো অজস্র প্রকল্প বন কেন্দ্রিক হচ্ছে যেগুলো ডোনার ড্রিভেন। এইগুলোকে যতক্ষণ পর্যন্ত আমরা নো বলতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতো নিজের মতো করে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে না পারবো, তখন কিন্তু আমাদেরকে এগুলো রক্ষা করা খুবই কঠিন হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে বাপা একটি লাইট হাউস হিসাবে কাজ করে যাচ্ছে। এই রুলস রেগুলেশন, এই যে গাইডলাইনগুলো যাতে সঠিকভাবে পালন করা হয়, বন, বনের পরিবেশ এবং বনের মানুষ তারা যেন ভালো থাকে, সেইটাকে দেখার জন্য, সেটাকে স্ট্রিমলাইনে রাখার জন্যই বাপা বেন কাজ করে যাচ্ছে। এবং আমরা শুধু আন্দোলনই করে যাচ্ছি না, আমাদের যে কাজকর্মগুলো আছে সেগুলো ডকুমেন্টস আকারে প্রতি বছর আমরা একটা করে সেমিনার করি, আপনারা সবাই জানেন। এই সেমিনারের ডকুমেন্টসগুলো আপনারা যদি দেখেন তাহলে আমাদের সেই কাজগুলো, সেই সায়েন্টিফিক রেজাল্টগুলো ডকুমেন্টেশন অবস্থায় আছে। তো আমি মনে হয় এই স্টেজে আর বাড়াতে চাচ্ছি না, কারণ আমার এখানেও আমার একটা টাইম সেটিং করে রাখছিলাম, এখানেও শেষ, ওইদিকেও শেষ। আমি আর আমার সময় মানে অতিরিক্ত যেতে চাচ্ছি না। আপনাদেরকে ধন্যবাদ আমাকে এই বলার কিছু সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।